চোট সারিয়ে কতটা সুস্থ মহেন্দ্র সিং ধোনি, কবে ফিরবেন মাঠে? আইপিএলের আগে জানিয়ে দিলেন চেন্নাই কর্তা। গতবার চ্যাম্পিয়ন হয়ে কথা দিয়েছিলেন এবার ফিরবেন, কিন্তু কবে ফিরবেন? আবার কবে মহেন্দ্র সিং ধোনিকে দেখা যাবে মাঠে? আইপিএলের গত মরশুমে পড়ে হাঁটুতে অস্ত্রোপচার হয়েছিল মহেন্দ্র সিং ধোনির। তিনি এখন কতটা সুস্থ সে বিষয়ে মুখ খুললেন চেন্নাইয়ের সিইও কাশী বিশ্বনাথন। একটি অনুষ্ঠানে চেন্নাই সুপার কিংসের সিইও বলেন, ধোনি এখন অনেকটা ভালো আছে, ও রিহাব শুরু করেছে, জিমে সময় কাটাচ্ছে। আশা করছি 10 দিনের মধ্যে নেটে অনুশীলন শুরু করবে। মার্চ মাসের শুরুতে নিজেদের প্রস্তুতি শুরু করে দিতে চাইছে চেন্নাই, সেখানে হয়তো থাকবেন ধোনি। কাশী বলেন, আইপিএল হয়তো 22শে মার্চ থেকে শুরু হবে, তাই আমরা মার্চের প্রথম সপ্তাহ থেকে শিবির শুরু করার কথা ভাবছি। ধোনি সেখানেই দলের সঙ্গে যোগ দেবেন। সামনের বছর লোকসভা নির্বাচন, তার প্রভাব কি আইপিএলে পড়বে? 2014 সালে প্রতিযোগিতার প্রথম অংশ ভারতে হওয়ার পর দ্বিতীয় অংশ হয়েছিল সংযুক্ত আরব আমিরশাহিতে। তার আগে 2009 সালে গোটা প্রতিযোগিতা হয়েছিল দক্ষিণ আফ্রিকায়। এবার কি এমন কিছু হবে? জবাবে কাশী বলেন, আমি কিছু জানি না, বোর্ড আমাদের জানায়নি যে দুই অর্ধে খেলা হবে কিনা। তবে যতদূর জানি পুরো প্রতিযোগিতায় ভারতেই করার পরিকল্পনা রয়েছে। গতবার চ্যাম্পিয়ন হওয়ার পর ধোনি জানিয়েছিলেন এখনই আইপিএল থেকে অবসর নিচ্ছেন না তিনি, কারণ পরের মরশুম শুরু হতে সময় রয়েছে। তার মাঝে তিনি নিজের চোট খতিয়ে দেখবেন। ধোনিকে ধরে রেখে দল তৈরি করেছে চেন্নাই। হয়তো এবারই শেষবার হলুদ জার্সিতে দেখা যাবে ধোনিকে। শেষবার চ্যাম্পিয়ন হয়েই মাঠ ছাড়তে চাইছেন পাঁচবারের আইপিএলের চ্যাম্পিয়ন। আপনাদের কি মনে হয়, মহেন্দ্র সিং ধোনি কি 2024 আইপিএলের পরও আবার আইপিএল খেলতে ইচ্ছুক হবেন? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।